से, अरे चप्पा चप्पा गूंज उठेगा तमलुक के नारों से, तमलुक के नारों से, तमलुक के नारों से। মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনী নিজের পতাকাটা, তিরঙ্গা ভারতবর্ষের পতাকাটা মাটিতে পর্যন্ত নুয়ে যেতে দেয়নি, সেই মাটিতে মায়ের সম্মান অভিজিৎ গঙ্গোপাধ্যায় নুয়ে যেতে দেবে না। মায়েরা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না, ভোট দিলে আপনার সম্মান মাটিতে নুয়ে দেবে। তাই আমার বিচক্ষণ মায়েরা নিশ্চয়ই ওনাকে ভোট দেবেন না, বিচক্ষণ বাবারা ভোট দেবেন না। কিছু কিছু জায়গা তো বলছে মায়েদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় তাই মায়েরা নাকি বেশি ভোট দেবে, বাবারা নাকি দেবে না। তাই নাকি বাবারা? তাই নাকি? আরে লক্ষ্মীর ভান্ডার মায়েদের আত্মসম্মান, সেরকমই আজকে বাবারা নিজেদের অধিকার ফিরে পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, অধিকার বোধটা দেখাতে পারছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আর বাবাদের কাছে তাদের কন্যারা, তাদের স্ত্রীরা, তাদের পুত্ররা সব থেকে গুরুত্বপূর্ণ। তাই বাবারা জানে কন্যা সন্তান কোথায় সুরক্ষিত রয়েছে, নিরাপদে রয়েছে। মমতার কাছে আছে তো, আছে তো। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না। খাঁটি সোনা বেছে নেবেন, নকল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাঁচবেন না। বাঁচতে হলে একজনকেই বাঁচবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব, ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব। জয় হিন্দ, জয় বাংলা। দু নম্বর বোতাম হবে আমাদের সত্য, আমাদের ন্যায়। একসঙ্গে বলবো জয় বাংলা। শেষে বলেছিলাম তো রাম নামের মতো ভূত তাড়াতে হবে, বিজেপি তাড়াতে হবে। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, এখানকার মানুষ, আমি বলে দিচ্ছি ইতিমধ্যেই কিন্তু দেবাংশুদা জিতে গেছে।
জয় বাংলা।
আজকে দেবাংশুদাকে বলে দেবো, এখানকার মানুষ যেই পরিবারে জয় বাংলা বলেছে, দেবাংশুদা কয়েক হাজার ভোটে, কয়েক লক্ষ ভোটে জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে। আবার একসঙ্গে জয় বাংলা, আরে জয় জয় বাংলা,
জয় জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আপনাদের আপনাদের এই ধৈর্যকে আমার নত মস্তকে প্রণাম, কুর্নিশ। আপনারা আমাকে শিক্ষা দিন ধৈর্য কিভাবে ধরে রাখতে হয়, আপনাদের থেকে দেখে শিখবো। মায়েরা বাবারা আশীর্বাদ করুন আমাকে এবং প্রার্থীকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক সৈনিকে। জয় হিন্দ, জয় বাংলা। গান গাইলাম, গলার যা অবস্থা।